এবার রাঙ্গামতি ও একলব্যের জীবনে আসতে চলেছে নতুন এক ঝড়। পুলিশ অফিসার সত্যজিৎ বসু বাড়িতে এসে বাড়ির সকলের সামনে বলে ওঠে যে ড্রাগ পাচারকারী মেয়ে দুজন একলব্যকে কিডন্যাপ করেছিল, সে মেয়ে দুজন জেলখানা থেকে পালিয়েছে। এই কথা শুনে বসুবাড়ির সবাই ভয় পেয়ে যায়। এই এপিসোডটি এক্ষুনি দেখার জন্য ভিডিওর ভিতর লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। একলব্য যখন জানতে পারে পুলিশ অফিসার সত্যজিতের রাঙার সাহায্য দরকার, তখন একলব্য রাঙাকে বুঝিয়ে বলে ওঠে, এখন কোনো ঝামেলার সঙ্গে তুমি নিজেকে জড়াবে না, তোমাকে অলিম্পিকে গোল্ড মেডেল আনতে হবে, তাই খেলা ছাড়া অন্য কোনো দিকে ফোকাস দেওয়া যাবে না। এই কথা শুনে রাঙা চুপ করে থাকে। ঠিক সেই সময় পুলিশ অফিসার সত্যজিৎ বসুবাড়িতে এসে হাজির হয়। পুলিশ অফিসার সত্যজিৎকে দেখে রাঙা সহ বসুবাড়ির সকলেই পুলিশ অফিসার সত্যজিতের সামনে গিয়ে দাঁড়ায়। এদিকে পুলিশ অফিসার সত্যজিৎ রাঙার দিকে তাকিয়ে বলে ওঠে, রাঙা সর্বনাশ হয়ে গেছে। ওই ড্রাগ পাচারকারী মেয়ে দুজনের কথা মনে আছে, কলি আর চার্লির কথা, যারা একলব্যকে কিডন্যাপ করে নিয়ে গিয়েছিল, সেই মেয়ে দুজন জেলখানা থেকে পালিয়েছে। এই কথা শুনে রাঙা, একলব্য সহ বাড়ির সকলেই চমকে ওঠে। এরপর দেখা যায় পুলিশ অফিসার সত্যজিৎ বলে ওঠে, ওই মেয়ে দুজন পালানোর সময় জেলখানার ওয়ালের মধ্যে লিখে রেখে গেছে একলব্য ও রাঙার উপর প্রতিশোধ নেওয়ার জন্য তারা ফিরে আসবে। এই কথা শুনে রাঙা ও একলব্য দুজনেই ভয় পেয়ে যায়। এদিকে একলব্যের মা ভয় পেয়ে সঙ্গে সঙ্গে পুলিশ অফিসার সত্যজিৎকে বলে ওঠে, এখন কি হবে সত্যজিৎ, আমার আক্কুর তো এখন বড় বিপদ। এই কথা শুনে পুলিশ অফিসার সত্যজিৎ বলে ওঠে, হ্যাঁ, আমাদেরকে এই জন্যই রাঙার সাহায্য দরকার। এই কথা শুনে সঙ্গে সঙ্গে একলব্য বলে ওঠে, না, রাঙা এসবের মধ্যে আর নিজেকে জড়াবে না, আমার যা কিছুই হয়ে যাক না কেন রাঙাকে এবার নিজের খেলাধুলার দিকে ফোকাস দিতে হবে। এই কথা শুনে রাঙা বলে ওঠে, না অরুণবাবু, এটা হতে পারে না, আমি তোকে বিপদে রেখে কোনো কিছুতেই মন দিতে পারবো না। এরপর পুলিশ অফিসার সত্যজিৎকে বলে ওঠে, পুলিশ স্যার, আমি তোকে সাহায্য করব, আমার উড়নবাবুর উপরে কোনো ঝড় আসার আগে আমি ঢাল হয়ে দাঁড়াবো, আমার উড়নবাবুর যাতে কোনো ক্ষতি না হয়। এই কথা শুনে একলব্য আরো রাঙার প্রতি দুর্বল হয়ে পড়ে। তা ভিউয়ার্স, আবার কোন নতুন ঝড় আসতে চলেছে একলব্য ও রাঙার জীবনে জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।